জান্নাতে আল্লাহ বলবে, দাউদ, তোমারে চমৎকার সুর দিয়েছিলাম, লাহান দিয়েছিলাম, তোমার এই সুর শুনে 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 হযরত দাউদ জবুর শরীফ তেলাওয়াত করতেন, 70 সুর দিয়ে জবুর পড়তেন দাউদ। একটা সুর না, 70টা সুর দিতেন উনি। 70 সুরের মোহনার ভিতরে পড়ে পড়ে পশু পাখিরা পর্যন্ত স্টক করে বসত, মারা যাইত। একসাথে বলা যাবে আল্লাহু আকবার। 70 সুরের এমন তেজ, এমন মোহনা, এমন প্রেম, পশু পাখিরা স্থির থাকতে পারত না, স্টক করে তারা মারা যাইত। এতই কঠিন জটিল সুর ছিল। সমুদ্রের মাছগুলি কিনারায় এসে ঘন্টার পর ঘন্টা ওই সুর শুনে শুনে পাগল পারা হয়ে যাইত। আল্লাহ বলবেন, দাউদ তুমি তেলাওয়াত করো আজ। দাউদ বলবে, রব তুমি তো জবুর দিয়েছিলা। আল্লাহ বলবে, দাউদ রে, আজ জবুর ব্যান্ড হয়ে গেছে, তৌরাত ব্যান্ড হয়ে গেছে, ইনজিল ব্যান্ড হয়ে গেছে, আমি আল্লাহর কোরআন চলমান, আমার নবীর কোরআন আজ চলমান। দাউদ তুমি কোরআন তেলাওয়াত করে শোনাও। সেই দিন জান্নাতে দাউদ নবীর তেলাওয়াত শুনে কোটি কোটি জান্নাতীরা বিমোহিত হয়ে এক বাক্যে এক নজরে হযরত দাউদের তেলাওয়াত শুনে শুনে একবারে মোহিত হয়ে হাজার হাজার বছর পার হয়ে যাবে। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার। সুর আল্লাহর জিনিস, আল্লাহ প্রদত্ত নিয়ামত, এ সবার হয় না, এটা আল্লাহ প্রদত্ত একটা নিয়ামত। এই জন্য সুর যদি কারো থাকে তার উচিত যেন সে সুর দিয়ে কোরআন তেলাওয়াত করে, কোরআন তেলাওয়াতটা যেন সুর দিয়ে করে। এই জন্য আমি মাঝে মধ্যে একটু হক আদায় করি। ওয়াজ আর তেলাওয়াত এক জিনিস না, এটা অনেক কষ্ট। ওয়াজের ভিতরে তেলাওয়াতে টান দিলে মাথার সিরিয়াল থাকে না। একবার 2 মিনিট তেলাওয়াত আর 20 মিনিট ওয়াজের সমান, এত কষ্ট। পুরা শরীরের চামড়ার ভিতর দিয়ে ঘাম ছুটে আসে, অনেক কষ্ট। তেলাওয়াত অনেক মধুর, কিন্তু পরিশ্রম বিরাট। আর যদি তেলাওয়াতের মতো তেলাওয়াত হয় তাহলে আরও চমৎকার। কোরআন কার কালাম? একসাথে বলতে হবে, কার? কোরআন আমাদেরকে কে শিখিয়েছে? আল্লাহ পাক তার রসুলের মাধ্যমে শিখিয়েছে। তাহলে ভাষা দিছে কে? সব ভাষা শেষ হয়ে যাবে, শুধু আল্লাহরটা বাকি থাকবে।
কুল্লু মান আলাইহা ফানি ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম।
কুল্লু মান আলাইহা ফানি ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আল্লাহর কোরআন বলতেছে, হাবিব, উম্মতকে জানান সব শেষ হয়ে যাবে, সব শেষ হয়ে যাবে। হুজুর, কিছুই থাকবে না। এক সময় কিছুই ছিল না, ছিল কে? জোরে বলেন কে? কিছুই ছিল না, ছিল আমার রব। আল্লাহ নিজেকে প্রকাশ করার জন্য সর্বপ্রথম নূরে মুহাম্মাদি আল্লাহ বানাইলেন। একবার জোরে জোরে বলা যাবে কি মারহাবা? আল্লামা মোল্লা আলী কারি হানাফি মাক্কি, বিশ্ববিখ্যাত ইমাম, ইমামুল হারামাইন আশ-শরীফাইন, দুই হারামের ইমাম, মক্কারও ইমাম, মদিনারও ইমাম। তিনি তেনার কিতাবের মধ্যে লিখেছেন আল মাউরুদুর রাবি ফি মাউলিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই কিতাবের মধ্যে লেখেন আউয়ালুল আখতালাফু আউয়ালুল মাখলুকাত, প্রথম সৃষ্টি কি, এটা নিয়ে মুসলমানদের মধ্যে ইখতিলাফ আছে। বাদান নূরিল মুহাম্মাদি, কিন্তু নূরে মুহাম্মাদি নিয়ে কোনো ইখতিলাফ নাই। একবার জোরে বলা যাবে কি মারহাবা? আল্লাহ ছাড়া কিছুই নাই। কুল্লু মান আলাইহা ফান, আল্লাহ ছাড়া আর কিছু থাকবে না। আল্লাহ ছাড়া কিছু ছিল না, আল্লাহ ছাড়া কিছু থাকবে না। আমার রব বললেন, আমি এই অস্তিত্বহীন পৃথিবীটাকে অস্তিত্ব দেওয়ার জন্যে, আমি আল্লাহ পাক আমার পরিচয়টা তুলে ধরার জন্যে, সৃষ্টি সৃজন করার জন্যে আল্লাহর এরাদা হলো, ইচ্ছা হলো। আল্লাহ পাক কোনো বিষয়ে যদি বলেন এরাদা ইচ্ছা হওয়ার জন্য, ইদা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহর কোনো কিছু ইচ্ছা করার এরাদা যদি হয়, যদি আল্লাহর ইচ্ছা হয়, তাহলে শুধু বলেন কুন হয়ে যাও, সাথে সাথে হয়ে যায়। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার?
বলবেন ফরিদি হুজুর কি করে সম্ভব?
কেমনে বিশ্বাস করবো আমি? কি করে হয়? যদি আপনি নাই বিশ্বাস করেন, তাহলে আপনি আপনার অন্তরের দিকে তাকান, আপনি আপনার কালবের দিকে তাকান, আপনি আপনার হার্টের দিকে তাকান। এটা প্রতিনিয়ত চলতেছে, যাচ্ছে, বের হচ্ছে, যাচ্ছে, বের হচ্ছে। বলে হুজুর আল্লাহ তো দেখলাম না, যারে দেখি নাই তারে বিশ্বাস করব কেমনে? আমি জিজ্ঞেস করব আব্দুল করিম, তুমি নি তোমার নিজেরে দেখছো? কি কথা খারাপ কইছি? করিম কি করিমের নিজেরে দেখছে? ফরিদি সাহেব কি ফরিদি সাহেবের নিজেরে দেখছে? কিন্তু চলতেছে। 40 বছরের জীবনে ফরিদি সাহেব কোনোদিন ফরিদি সাহেবরে দেখে নাই। ফরিদি সাহেবের রূপ কি, চেহারা কি, কালার কি? আল্লাহর কোরআন বলল, ওয়ায়াসআলুনাকা আনির রূহি কুলির রূহু মিন আমরি রব্বি। হুজুর, কাফেররা রুহু সম্পর্কে প্রশ্ন করে, আপনি উত্তর দিয়ে দেন এই রুহুটা আল্লাহর একটা হুকুম। আল্লাহু আকবার। কি দিয়ে বানাইছে, কোন কালার, কোন রং, কোন পদার্থ, এইগুলি আল্লাহ কিচ্ছু বললেন না। হুজুর শুধু বলে দেন এটা আমরুল্লাহ, আল্লাহর হুকুম মাত্র, এটা আমরিল্লাহ, আল্লাহর আইন মাত্র। হুকুম হইছে, দেহের ভিতরে আল্লাহ ফিট করে দিলেন, হুকুম হবে আবার নিয়ে চলে যাবেন। হুকুম হয়েছে আসছি, হুকুম হবে চলে যাব। ইন্না লিল্লাহ, আমরা আল্লাহর জন্য, ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আমরা আবার আল্লাহর কাছে ফিরে চলে যাব, আবার আল্লাহর কাছে ফিরে চলে যাব। থাকার আর কোনো সুযোগ নাই। এক আল্লাহর সৃষ্টির মধ্যে কিছুই ছিল না, ছিল আমার রব, আমার আল্লাহ পাক নূরে মুহাম্মদী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রথম সৃষ্টি করলেন। এরপরে আমার আল্লাহ পাক আরশে আজিমের আগে আল্লাহ পানি সৃষ্টি করলেন। পানি সৃষ্টি করার পরে আমার আল্লাহ আরশে মুআল্লা সৃষ্টি করলেন। হুজুর কোন জায়গা পেয়েছেন? আল্লামা মুল্লা আলী কারি রাহিমাহুল্লাহ, যিনি আজ থেকে 450 বছর আগের মক্কা মদিনার ইমাম ছিলেন, ইমামুল হারামাইন, উনি ওই জমানার মুজাদ্দিদ। শুধু মুজাদ্দিদ না, এত বড় আলেম ছিলেন, ওনার দস্তখত ছাড়া ওই জমানার মক্কা মদিনায় কোনো মুহাদ্দিস ওনরা ওই মুহাদ্দিসের লকব খেলাফত পাইত না।
এত বড় আলিম উনি ওনার আল মাউরিদের মধ্যে কি চমৎকার লেখেন, আল্লাহ রাব্বুল আলামিন নূরে মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আগে সৃষ্টি করলেন, তারপরে আমার আল্লাহ পাক পানি সৃষ্টি করলেন। পানি সৃষ্টি করার পরে আমার আল্লাহ পাক পানির উপরে আরশে আজিমকে স্থাপন করলেন। আরশে মুআল্লা তারপরে আমার আল্লাহ পাক বানাইলেন। এরপরে আমার আল্লাহ লৌহ কলম বানাইলেন। কলমকে বললেন, কলম তুমি এবারে লেখো। কলম ডাক দিয়ে বলল, আল্লাহ কি আমি লিখবো বলো? আল্লাহ পাক বলেন, উকুতুব মাকাদির আল খালক, তুমি সৃষ্টির তকদির লিখতে থাকো। এই মানব জাতি সৃষ্টি করার 50,000 বছর আগে আমার আল্লাহ পাক এই আমাদের তকদিরকে সৃষ্টি করেছিলেন। কলমকে বললেন, কলম তুমি লেখো। কলম বলল, আল্লাহ আমি কি লিখব? আল্লাহ বলেন, উক্তুব মাকাদিরাল খালক, সৃষ্টির যত তকদির আছে ভাগ্য তুমি লিখতে থাকো। শুধু আমাদের ভাগ্য না, আল্লাহ পাক সব জাতির ভাগ্য লিখলেন। আমাদের ভাগ্য লেখে আল্লাহ বললেন, ওয়ামা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা, আগামী সময়টা আপনার ভাগ্যে কি আছে আপনি নিজে জানেন না। ফরিদি সাহেবের জন্য কি বরাদ্দ ফরিদি সাহেব জানে না। পৃথিবীর বর্তমানে দুইটা সুপ্রিম পাওয়ার দেশ, একটার নাম আমেরিকা আর একটার নাম রাশিয়া। আমেরিকা এবং রাশিয়ার যারা প্রেসিডেন্ট থাকে তাদের নিরাপত্তার জন্য লক্ষ লক্ষ গোয়েন্দা কাজ করে। একটা দুইটা গোয়েন্দা না, লক্ষ লক্ষ গোয়েন্দা এবং লক্ষ লক্ষ সেনা তাদের আছে। এমন সেনা ব্রিগেড খুবই মারাত্মক, একটা সুইচ টিপে দিবে হাজার হাজার পারমাণবিক ক্ষেপণাস্ত্রগুলি বাংলাদেশে যে ছুটে পড়বে, এমন মারণাস্ত্র তারা তৈরি করে। তাদের একটা সুইচের জন্য রিমোটের মধ্যে তারা কন্ট্রোল করে রেখে দিয়েছে। এমন কঠিন সেনাবাহিনী তাদের, তাদের রাষ্ট্রপ্রধানরাও সেনাপ্রধানরা বলতে পারে না আগামী সময়টা তাদের ভাগ্যের মধ্যে কি লেখা আছে। বন্ধু, পৃথিবীর বড় বড় দার্শনিক আছে, বড় বড় পদার্থবিদ, রসায়নবিদ এবং ডাক্তার ও ডক্টর আছে, পারমাণবিক বিজ্ঞানী আছে, তারা বলতে পারে না আগামী সময়টা তাদের ভাগ্যের মধ্যে কি লেখা। কারণ মানব সৃষ্টি করার 50,000 বছর আগে আল্লাহ তকদির কি হবে সেটা লিখে রাখলেন। শুধু মানব জাতির তকদির না, বর্তমানে পৃথিবীতে 4 লক্ষ প্রজাতির জীব আছে। বিজ্ঞানের গবেষণায় 4 লক্ষ, বিজ্ঞান ব্যতীত আরো লক্ষ লক্ষ গবেষণা ব্যতীত আরো জীব আল্লাহ তৈরি করছে। এই জীবদের ভাগ্য যিনি নির্ধারণ করলেন, একবার জোরে বলেন তো সে মালিকের নাম কি?